এবং 19 তারিখ, 18, 19 তারিখে ডেট দেওয়া হয়েছে রায় দেওয়ার, 18 তারিখে, কি বলবেন?
18 তারিখ। আমরা তো এর বলতে গেলে বিচারের প্রথম যে সিঁড়ি সেটা হয়তো আজকে পার করতে পারছি। 18 তারিখে যে রায়ই আসুক না কেন, আমরা তো ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা চাইছি এর পেছনে যারা যারা যুক্ত সমস্ত অপরাধীদের সামনে এনে, সে সিবিআই আনবে না কোর্ট বুঝবে কাকে দিয়ে করাবে, সবাইকে সামনে এনে সবার উপযুক্ত শাস্তি চাইছি।
কিন্তু প্রথম পেজে সঞ্জয় রায় ছাড়া তো কেউ সামনে নেই।
আসবে আসবে, এরা সবাই নিশ্চয়ই আপনারা যেমনভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন সেই দিনতে প্রথম দিন থেকে, এরকম যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন অবশ্যই সামনে আসবে।
মানে আপনারা কি সিবিআইয়ের কাছে আরও দরবার করবেন বা দিল্লি যাবেন?
না, সিবিআইকে আমরা দরকার করবো না, আমরা কোর্টে যা করার করবো।
আচ্ছা, আর সিবিআইয়ের কাছে যাবেন না?
সিবিআই এখন আমাদের প্রতিপক্ষ মনে করতে পারেন আপনারা, এরকমই পরিস্থিতি তৈরি হয়েছে আর কি।
আচ্ছা, কেন? কারণ
আমরা যেটা বোঝাচ্ছি সিবিআই সেটা আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছে না।
অথচ এই সিবিআইকে আপনারা আহ্বান জানিয়েছিলেন যাতে সিবিআই তদন্ত
না না, সিবিআইকে আমরা কখনো আহ্বান জানাইনি।
না না ওরা হ্যাঁ
যদি অর্ডার চান আপনারা দেখিয়ে দিতে পারি। সিবিআইকে আমরা কখনোই চাইনি।
না
কোর্টকে আমরা ভালো ইনভেস্টিগেটিং ইউনিট চেয়েছিলাম, কোর্ট সিবিআইকে ভালো মনে করে সিবিআই দিয়েছে।
মানে ও আপনারা কখন,
এবার আমরা কোর্টের কাছেই আর সিবিআই সম্বন্ধে যা যা বলার আছে কোর্টের কাছেই বলবো।
আপনারা প্রথমে সিবিআইকে চাননি, মানে প্রথমে কি চেয়েছিলেন?
না না না, আমরা কখনোই সিবিআই চাইনি।
ভালো ইনভেস্টিগেশন।
হ্যাঁ, ভালো ইনভেস্টিগেশন এবং ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত চেয়েছিলাম।
আচ্ছা, তখন কোর্টই নির্দেশ দিয়েছিল,
না, বিষয়টা হচ্ছে
সে যদি অর্ডারটা চান আপনারা, আপনার হোয়াটসঅ্যাপ করে দিয়ে দেবো।
তখন কোর্টই নির্দেশ দিয়েছিল,
কোর্টই সিবিআইকে পছন্দ করেছিল বলে সিবিআইকে দিয়েছে।
মানে আপনাদের আলাদা করে কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি পছন্দ ছিল না, মানে কোর্ট
না, কোর্টের উপরেই আমরা নির্ভর করেছিলাম যে আমরা কী করব, আপনারা সঠিক বিচার আমাদের দিন। কোর্ট ভালো মনে করেছে সিবিআইকে দিয়েছিল।
সেই কারণেই কোর্টের দ্বারস্থ হয়েছেন যে সিবিআইয়ের যে তদন্ত তাতে আপনারা সন্তুষ্ট নন।
মানে রাজ্য সরকারের উপরে
অবশ্যই সে আবার কোর্টকে বলেছি সিবিআই ঠিকমতো কাজ করছে না, আপনারা সেটা দেখুন।
তাহলে এক্ষেত্রে আর কি,
এবং কোর্ট বলেছে দেখবে, এখন কিছু আইনগত সমস্যা আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে আমাদের অর্ডারটা আনতে হবে, সেই জন্য সুপ্রিম কোর্টেও আমরা একটা পিটিশন করেছি।
কিন্তু এটা তো কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশন ছিল, তাহলে কোর্টকে কি সিবিআই কোথায় গিয়ে অবমাননা করলো? আপনার কি মনে হয়?
অবশ্যই, কারণ কোর্টের সামনে যে সমস্ত মানে স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে, সেখানে স্ট্যাটাস রিপোর্ট দেখে সুপ্রিম কোর্টের বিচারপতিরা হতবাক হয়েছেন। কেউ বলছেন 30 বছর জীবনে আমি এসব দেখিনি, কিন্তু চার্জশিট যখন দিল তার কোনো প্রতিফলনই দেখা গেল না। কলকাতা পুলিশ যা করেছিল তাতে সিলমোহর লাগিয়ে চার্জশিটটা একটা ঢিলাঢালা চার্জশিট লোয়ার কোর্টে জমা দিয়ে দিল।
তাহলে কি মনে হয় কলকাতা পুলিশের তদন্তের পথ কি অনুসরণ করেছিল সিবিআই?
কী করেছে কি করেনি ঠিক বলতে পারবো না, তবে সিবিআই 5 মাস ধরে খুব একটা কিছু কাজ করেছে বলে আমার মনে হচ্ছে। তা নাহলে টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষের এগেনস্টে এরা এত কিছু অ্যালিগেশন নিয়ে এসে চার্জশিটে লিখে দিল, এরা হাসাপ করেছে, গভীর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, এভিডেন্স ট্যাম্পারিং করেছে, কিন্তু লাস্টে দেখা গেল যে 90 দিনের সময় বলে আমরা চার্জশিট দেবো না বলে তাদের জামিন দিয়ে দিল।
তাহলে কি সেক্ষেত্রে সিবিআইও কোনো যোগসাজশ করছে মনে হচ্ছে?
সিবিআই তো কারোর সঙ্গে কোনো না কোনো ব্যাপার আছেই, নইলে এরকম করলো কেন তাহলে?
আপনি
কিন্তু যদি তাই হয় তাহলে
তার জন্য আমাদের কোর্টের কাছে আমরা গেছি, কোর্ট যা রায় দেবে কোর্টের রায় আমরা মেনে নেব।
তো কেন্দ্রীয় সংস্থা সিবিআই, আপনি কি দিল্লির দরবার করবেন একবার?
তারপরে কিভাবে ভরসা রাখছেন?
আপনারা
না, আমরা কোর্টের দরবার করবো, দিল্লি না, কারণ অমিত শাহ এখানে এলেন, আমাদের সঙ্গে কোনো কথা বললেন না।
দিল্লিতে যাবেন না?
আপনারা সেদিন দেখেছেন এবং সেদিন আমাদের খুব উদ্বেগের মধ্যে দিন কেটেছিল।
এবং
সুতরাং আমরা যারা আমাদের সঙ্গে কথা বলতে চায় না তাদের সঙ্গে কথা বলতে আমাদের কোনো লাভ নেই।
কিন্তু রাজ্যের বিরোধী দল তো বারবার বলছেন আপনাদের, আপনি আপনি
হ্যাঁ, এবং রাজ্যের যে বিরোধী দল তারা আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করছে, প্রথম দিন থেকে আমাদের সঙ্গে ছিল এবং এখনও সহযোগিতা করে যাচ্ছে। যে কোনো প্রয়োজনে তাদের কাছে রাখলে কাছে পাচ্ছি।
শুভেন্দুবাবু আপনার বাড়িতে এসেছিলেন,
হ্যাঁ, দু তিনবার এসছেন,
তিনি কি বলছেন? উনি
চেষ্টা করছেন যাতে আমরা সঠিক বিচার পাই।
মানে উনি কি সিবিআইয়ের ব্যাপারে তলব করবেন কিছু, মানে
সেটা এখনও বলেননি কিছু, সেটা উনি চিন্তা, ওনাকে বলবো, তারপর উনি কী
তদবির করবেন?
কিন্তু আপনাদের কথা মতো সিবিআইয়ের উপরেও সেই ভরসাটা রাখা যাচ্ছে না কেন?
চিন্তা করবেন।
তারপরেও আপনি কি করে আশা করেন যে আরও যারা দোষী আছে তারা গ্রেপ্তার হবে? সিবিআই যদি এরকম কর্মকাণ্ড হয়।
কোর্ট যেভাবে গাইড দেবে, এরপর কোর্ট যেভাবে গাইড দেবে, লাইন দেবে, সিবিআইকে সেভাবেই কাজ করতে হবে আমরা মনে করছি।
মানে 5 মাস পরে আপনাদের আদালতই ভরসা।
আদালতই ভরসা,
আচ্ছা, কি বলবেন?
সারা পশ্চিমবঙ্গের মানুষ যেরকম আপনারা মনে করেছিলেন।
কি বলবো, কিছুই তো বলার নেই।
হ্যাঁ, এই নামটা এখানে, নামটা
এই পুলিশ, রাজ্য পুলিশ যা করেছিল 5 মাসে সিবিআই সেই তো সেটাতেই তকমা লাগিয়েছে এবং সঞ্জয় রায় একাদশী এটাই প্রমাণ করেছে। কিন্তু আমরা মনে করি সঞ্জয় একা কিছুতেই এ কাজ করতে পারে না। একটা জনবহুল হসপিটাল এবং আমার মেয়ে সেখানে একজন কর্তব্যরত ডাক্তার, হসপিটালের কেউ যুক্ত না থাকলে বাইরের কেউ গিয়ে একটা ঘটনা ঘটিয়ে যাবে, একটা রেপ মার্ডার করে যাবে, হসপিটালের কেউ জানবে না, এটা কেউ বিশ্বাস করবে না।
কি চাইছেন এখন?
প্রকৃত দোষীদের সামনে এনে তার শাস্তি হোক।
প্রকৃত দোষীদের সামনে এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি
এই আন্দোলন চলবে আপনাদের?
চলবে।
হ্যাঁ, আন্দোলনও চলবে এবং আদালতের সঙ্গেও লড়াই চলবে।
আগামী দিনে কোনো বড় কোনো আন্দোলনে আপনার কথা ভাবছেন আপনারা?
আমরা ভাবছি না, যারা যারা ছাত্র এবং সিনিয়র ডাক্তার আমাদের সঙ্গে আছেন তারা যেভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন আমরা সঙ্গে তাদের সঙ্গে আছি।
আপনারা যেটা বুঝতে পারছেন যে একার পক্ষে সম্ভব নয়, একার পক্ষে
এই লাইটে সরিয়ে না, নামটা চলে যাচ্ছে।
একার পক্ষে
সম্ভব নয়, আপনারা যেটা বুঝছেন সেটা অন্য কেউ বুঝছে না, মানে আইন আদালত কেউ বুঝতে পারছে না যে একার পক্ষে সম্ভব না।
অবশ্যই বুঝছি, অবশ্যই বুঝছি এবং
একটা হসপিটালের মধ্যে এরকম একটা crime ঘটে যাবে কেউ দেখবে না? হঠাৎ কি ভূতের হসপিটাল হয়ে যাবে সেটা? কেউ দেখলো না?
অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। আপনারা ভরসা রাখুন এবং প্রথম দিনের মতন যেমন সঙ্গে আছেন এরকম সঙ্গে থাকুন, আমরা সঠিক বিচার ছিনিয়ে আনবো।
অবশ্যই দেখেছে।
একটা জিনিস যে কলকাতা পুলিশ যে তদন্ত করলো, অর্থাৎ কেন্দ্র রাজ্য এক্ষেত্রে কি একই পথে হাঁটছে?
আমাদের মনে হচ্ছে যে সেটিং হয়ে সিবিআইকে চার্জশিটটা দিতে দিল না। সিবিআই তো বললো না যে আমরা চার্জশিট দিতে পারছি না, বললো চার্জশিট দিলাম না।
তা সেগুলো আমরা দেবো না।
তাহলে এইগুলো কি ধরনের দ্বিচারিতা?
শিয়ালদা
মানে এরা বলছে যে আপনাদের পাশে আছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে কি বলবো?
কি বলবো এটা? আমরা এখন হাইকোর্টের দ্বারস্থ হয়েছি।
কোর্টের দ্বারস্থ হয়েছি, কোর্টের থেকে আমরা যা করার এখন করবো। Okay, thank you.
স্যার, একটু হিন্দিতে বলে দিন, সামান্য দু লাইন।
আর বলতে হবে না।
একটু হিন্দিতে বলে দিন।
দাও, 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 তালা খুলে নিয়ে যাও।
একসঙ্গে ধরো, সব কটা ধরো না একসঙ্গে। বলো, কোশ্চেন করো।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।